Hello guys, welcome back to my new video. আজকে ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। তো গাইস, এক মুহূর্ত মিস করো না, ভিডিওটা পুরো দেখতে থাকো, কারণ আমি আজকে বলবো যে কীভাবে আমার guild আসবে। আমার guild আসার জন্য কিছু রুলস আছে, সেইগুলো যদি মানতে পারো আমার guild অবশ্যই চলে আসবে। আর আমার guild আসার জন্য যে রুলসগুলো সেগুলো আমি এখন বলছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর স্কিপ করে দেখে তুমি রিকোয়েস্ট সেন্ড করলে আমি হয়তো তোমাকে অ্যাকসেপ্ট করবো না, ঠিক আছে? অ্যাকসেপ্ট করলেও হয়তো তোমাকে কিক করে বার করে দেবো। তো সেটা যাতে না হয় তার জন্য বলছি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার guild প্রথমে আসার জন্য রুলস, প্রথম রুলস হচ্ছে তোমার নেম চেঞ্জ করতে হবে। নেম চেঞ্জ করবে, কি নাম দেবে সেটা হচ্ছে তোমার যেটা নাম সেটা ছোটোখাটো একটা নাম দেবে, তারপরে স্পেস দিয়ে FF দেবে, ঠিক আছে? নাম দিয়ে তারপরে স্পেস দিয়ে তারপর FF দেবে। কিন্তু এই যে FF নামটা যে স্পেস দিয়ে, স্পেসটা কিন্তু ভাই ফ্রি ফায়ারে হয় না। তো তার জন্য তোমাকে গুগলে গিয়ে একটা লিঙ্ক কপি করতে হয়। তো তার থেকে তুমি সবথেকে ভালো তুমি ইউটিউবে দেখো যে ফ্রি ফায়ারের নেম চেঞ্জ করতে গেলে স্পেস কীভাবে দেয়, সেটা তুমি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। তো সেইভাবে স্পেস দেবে, স্পেস দিয়ে FF দেবে, দেওয়ার পরে তুমি রিকোয়েস্ট সেন্ড করবে, আমি অ্যাকসেপ্ট করে নেবো, ঠিক আছে? এবারে guild আসার পরে রুলস হচ্ছে তোমার দুদিনের মধ্যে ব্যানার আফতার চেঞ্জ করতে হবে। ব্যানার আফতার হচ্ছে তোমার guild যে 6 লেভেল হওয়ার পরে, যে 6 লেভেল হওয়ার পরে যে ব্যানার আফতারটা দেয় ওই ব্যানার আফতারটা লাগাবে। তুমি দেখতেই পাচ্ছ guild সবাই লাগিয়ে রেখে দিয়েছে, তো ওইটা লাগাবে। আর একটা রুলস হচ্ছে, সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে 1500, মাত্র 1500 প্লাস গ্লোরি দিতে হবে। 1500 প্লাস গ্লোরি দেওয়া কোনো ব্যাপারই না। তুমি guild মেম্বারদের সঙ্গে খেললে তুমি 10টা মতো গেম খেললেই তোমার ইজি হয়ে যাবে, ঠিক আছে? ওই জন্য বলছি, তো যারা যারা আমার guild আসতে চাও আগে নাম চেঞ্জ করবে, ঠিক আছে? প্রথমে তোমার নাম দেবে, তারপরে স্পেস দিয়ে FF দেবে, দিয়ে রিকোয়েস্ট সেন্ড করবে, আমি অ্যাকসেপ্ট করে নেবো। দুদিনের মধ্যে হচ্ছে তোমার ব্যানার আপটা চেঞ্জ করবে, আর এক সপ্তাহের মধ্যে তোমার প্রত্যেক সপ্তাহে 1500 প্লাস গ্লোরি দিলে তাহলে তুমি আমার guild join হয়ে যেতে পারবে। তো যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা আসতে হবে রিকোয়েস্টটা সেন্ড করে দাও, আমি অ্যাকসেপ্ট করে নেবো। Thank you so much, bye bye.